এখানে যিনি বিজেপির প্রার্থী আছেন 5 বছর ধরে প্রার্থী ছিলেন এবং অনেকেরই গলার লকেট। আমি খারাপ সেন্সে বলছি না, ভালো সেন্সে বলছি। হুগলির বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়কে হাসির ছলে গলার লকেট বলে ঠাট্টা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। হুগলির লোকসভা কেন্দ্রে এবছর দুই তারকার লড়াই, একজন ইতিমধ্যে হুগলির সাংসদ আর অন্যজন বাংলার দিদি নাম্বার ওয়ান। তৃণমূলের মুখ অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায় বনাম বিদায়ী সাংসদ তথা অভিনেত্রী লকেট চট্টোপাধ্যায়। কিন্তু এই আসনে কেন লকেটের বিরুদ্ধে রচনাকেই প্রার্থী করলেন মমতা বন্দ্যোপাধ্যায়? হুগলিতে এ প্রসঙ্গে মন্তব্য করলেন দলের সুপ্রিমো। বুধবার হুগলির বলাগড়ে জনসভা করেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেখানে রচনাকে হুগলিতে কেন প্রার্থী করা হলো তার কারণ জানাতে গিয়ে মমতা বলেন, আমি রচনাকে এখানে প্রার্থী করেছি কারণ এখানে যিনি বিজেপির প্রার্থী আছেন 5 বছর ধরে প্রার্থী ছিলেন এবং অনেকেরই গলার লকেট। আমি খারাপ সেন্সে বলছি না, ভালো সেন্সে বলছি। এবং তাকে যদি সরাতে হয় তাহলে রবীন্দ্রনাথের ভাষা বলতে হবে, অন্ধকারের উৎস হতেই উৎসারিত আলো, সেই তো তোমার আলো, সকল দ্বন্দ্ব বিরোধ মাঝে জাগ্রত যে ভালো। রচনা আপনাদের ভালো। শোনাই কি বললেন মুখ্যমন্ত্রী।
আমি রচনাকে এখানে প্রার্থী করেছি তার কারণে এখানে যিনি বিজেপির প্রার্থী আছেন 5 বছর ধরে প্রার্থী ছিলেন এবং অনেকেরই গলার লকেট। আমি খারাপ সেন্সে বলছি না, ভালো সেন্সে বলছি। এবং তাকে যদি সরাতে হয় তাহলে রবীন্দ্রনাথের ভাষায় বলতে হবে, অন্ধকারের উৎস থেকে উৎসারিত আলো, সকল দ্বন্দ্ব বিরোধ মাঝে জাগ্রত যে ভালো, সেই তো তোমার ভালো। রচনা আপনাদের ভালো। তাই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কথায় বলে গেলাম।
এরপরে তিনি বলেন প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে তিনি বলেন, প্রধানমন্ত্রী মিথ্যে কথা বলেন, এটা মনের ব্যথা। রেশনে এক পয়সা দেয় না, 32,000 কোটি টাকা আমরা দিই, মিথ্যে কথা। 9 কোটি মানুষকে চাল দিই, বলছে সবাইকে গ্যাস দিয়ে দেবে, টাকার বিনিময়ে মিথ্যে কথা বলছে। প্রথম থেকেই বলছি সন্দেশখালিতে পরিকল্পনা করেছে, আমার মা বোনেদের ওপর অত্যাচার হবে আর আমি চুপ করে থাকবো, এটা হতে পারে না। আর এটা প্ল্যান করেছে নাটের গুরু নাট্টুদা। মাথায় রাখবেন, এবার যদি মোদি আসে সবাইকে দেশ ছাড়া করে দেবে। শোনাই আর কি কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায়।
প্রধানমন্ত্রী মিথ্যে কথা বলে, এটা মনের ব্যথা। ভদ্রভাবে বললাম, আর কি বলবো? বলছে আমি রেশনের টাকা দিই, এক পয়সা দেয় না। 32,000 কোটি টাকা আমরা রাজ্য সরকার দিয়ে চালাই, ওনার ভাগের এক পয়সা দেয় না। মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা। চ্যালেঞ্জ করে গেলাম।
9 কোটি লোককে চাল দিই বিনা পয়সায়। রাজ্যের ভাগে ছিল 9,000 কোটি টাকা, কেন্দ্রের ভাগে ছিল 7,000 কোটি টাকা। গত 2 বছর ধরে আমাদের 9,000 9,000 18,000 কোটি টাকা দিয়েছি, আর কেন্দ্রের ভাগে যে 12,000 কোটি টাকা ছিল সেটাও এখনো পর্যন্ত দেয়নি। তার মানেটা কি হলো? মিথ্যে প্রচার। বাবু বলছে সবকো ঘর মে গ্যাস ভেজ দেগা, সবকো গ্যাস দে দেগা। আপনাদের সবাইকে গ্যাস দিয়েছে বিনা পয়সায়? বলছে যে রোজ বিবৃতি দিচ্ছে। দেখুন, আমাদের টাকা নিয়ে আমরা তো বিজ্ঞাপন দিতে পারবো না, কিন্তু ওরা রোজ কাগজে টিভিতে বলছে কি বলছে না, আমি বিনা পয়সায় গ্যাস পেয়ে গেছি, তাই মোদি আমার গ্যারেন্টি, পদ্ম ফুলে ভোট দিচ্ছি। কি অবস্থা, লজ্জাও করে না। মিথ্যে কথা বলা টাকার বিনিময়ে শব্দ শিখেছে। সন্দেশখালি দেখলেন তো? আমি প্রথম থেকে বলছিলাম এটা পরিকল্পনা করেছে, আমার মা বোনদের উপর কোনো অত্যাচার হবে আর আমি চুপচাপ থাকবো, এটা হতে পারে না। শুনুন, টাকা পয়সা চলে গেলে ফিরিয়ে আনা যায়, কিন্তু সম্মান চলে গেলে ফিরিয়ে আনা যায় না। প্ল্যান করে করেছে। আরে নাটুরে গুরু নাটুদা, নাটের গুরু নাটুদা, মধুবিধু দুই ভাই ভোটের প্রচার করে তাই, মিথ্যে ছাড়া গতি নাই, বিদায় দেবার পালা এলো তাই। মাথায় রাখবেন, এবার যদি মোদি আসে সবাইকে দেশ ছাড়া করে দেবে। বলেছিল 5 বছরে 10 কোটি ছেলে মেয়ের চাকরি দেবে, একজন কেউ দিয়েছে? কেউ পেয়েছেন? উপরন্ত 26,000 টিচারের চাকরি খেয়ে নিল। মানুষ খেকো বাঘ শুনেছেন, চাকরি খেকো বাঘ শুনেছেন কখনো? চাকরি খেকো বাঘ, লজ্জা করে না? আবার খেয়ে দেয়ে নিয়ে বলছে হাম রহেগা আপকা পাস ক্যা রাহা হ্যায়। কালকে আমি জিজ্ঞেস করছিলাম আমাদের লয়ারকে, এই কোর্টে কি ওরা সাপোর্ট দিচ্ছিল? বলে না দিদি, সব মিথ্যে কথা। বলছে কি করে হয়, কি করে হয়? আমরা থাকলে হয়, তার কারণ আমরা সত্যের জন্য লড়ছি, আমরা মানুষের জন্য লড়ছি। বিশ্বাস করুন, এই কটা দিন আমার খুব খারাপ কেটেছে।
আমার মনটা খুব দুঃখে ভরা থাকতো, আমি বলতে পারতাম না। কিন্তু কালকে আমি যখন দুর্গাপুরে র্যালি করছিলাম, যেই খবরটা আমার কাছে এলো, আমার মনটা শুদ্ধ হয়ে গেল, হৃদয়টা ভরে গেল ভালোবাসায়। মনে হচ্ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের সেই গান, দোলাও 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 আমার হৃদয়। মনে হচ্ছিল যে আমার আলো আমার আলো, ওগো আলোয় ভুবন ভরা। আমার মনে হচ্ছিল আমার 26,000 টিচার বেঁচে গেল। কত সুন্দর কথা এটা, কত মানে মনের কতটা ব্যথা থাকলে বলুন তো, আপনি কাজ করেছেন, আপনাকে বলছে 12 বছর বাদে 12% ঋণ দিয়ে সব টাকা ফেরত দিয়ে দাও।
লকেট চট্টোপাধ্যায় অনেকদিনই হয়েছেন অভিনয় জগৎ ছেড়েছেন। 2017 সাল থেকে রাজনীতির মঞ্চ দাপাচ্ছেন। এরপর 2019 সালে হুগলিতে নিজের সাংসদ পদ অধিগ্রহণ করেন। ফের 2024-এ এই আসনেই প্রার্থী করা হয় তাকে। তার প্রতিপক্ষ রচনা বন্দ্যোপাধ্যায়। তবে রাজনীতির ময়দানে তিনি একেবারেই নবীন। ইতিমধ্যেই তার মন্তব্য তুমুল ঝড় তোলে সোশ্যাল মিডিয়ায়। গরু, দই, ধোয়া এসব মন্তব্য আসে আলোচনার কেন্দ্রে, আর তা নিয়ে হাসির রোল ওঠে সোশ্যাল মিডিয়ায়। ট্রোলও হতে হয় তাকে। তা জনগণের মনে কি প্রভাব ফেলবে সেটা সময়ের অপেক্ষা। তবে এই প্রথমবার ভোটের ময়দানে সামিল হয়েছেন একসময় বাংলা ছবির দুই সুপারহিট নায়িকা। বর্তমানে একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে জনপ্রিয় রিয়েলিটি শো দিদি নাম্বার ওয়ানের এই জনপ্রিয় সঞ্চালক রচনা। এই শোয়ের হাত ধরে ঘরে ঘরে জনপ্রিয়তার শিখরে পৌঁছে গিয়েছেন তিনি। তার শোয়ে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। জনপ্রিয় রচনাকে এবার হুগলি থেকে প্রার্থী করেছে জোড়াফুল শিবির। জোর কদমে প্রচার সারছেন রচনা। যদিও একসময় তারা একসঙ্গে পর্দা কাঁপিয়েছেন রচনা লকেট। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।